পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া কিছু প্রাণী যাদের ফিরিয়ে আনার জন্য বিজ্ঞানীরা প্রস্তুতি নিচ্ছেন। নাম্বার এক, উলি ম্যামথ। এটি বলা হয় যে উলি ম্যামথ তিন লক্ষ বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু দু হাজার পনেরো সালে বিজ্ঞানীরা সাইবেরিয়ার বরফাচ্ছাদিত এলাকায় একটি সংরক্ষিত উলি ম্যামথের দেহাবশেষ খুঁজে পান। যদি এর ডিএনএ আফ্রিকান হাতির ডিএনএর সঙ্গে মিশ্রিত করা যায়, তবে হয়তো উলি ম্যামথকে আবার ফিরিয়ে আনা সম্ভব হবে। নাম্বার দুই, সাইবেরিয়ান ইউনিকর্ন। প্রায় সাড়ে তিন লক্ষ বছর আগে চরম জলবায়ু পরিবর্তনের কারণে সাইবেরিয়ান ইউনিকর্ন এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু সম্প্রতি কিছু বিজ্ঞানী এই বিশাল প্রাণীর ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন। যদি বিজ্ঞানীরা এর থেকে পর্যাপ্ত ডিএনএ পান, তবে এদের ডিএনএ আফ্রিকান গন্ডারের ডিএনএর সঙ্গে মিশ্রিত করে এদের পুনরায় এই পৃথিবীতে ফিরিয়ে আনা যেতে পারে। নাম্বার তিন, তাসমানিয়ান টাইগার। অর্ধেক বাঘ এবং অর্ধেক নেকড়ের মতো দেখতে এই প্রাণী উনিশশো সাঁইত্রিশ সালের দশকে এই পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে গিয়েছিল। এদের বিলুপ্তি খুব দ্রুত ঘটায় বিজ্ঞানীরা আগে থেকেই এর ডিএনএ সংরক্ষণ করে রেখেছিলেন এবং অনেক দেশের বিজ্ঞানীরা এদের ফিরিয়ে আনার প্রস্তুতিতে নেমে পড়েছেন। সম্ভবত খুব শিগগিরই আমরা এদের আবার দেখতে পাব।